আচ্ছা, এখন যাচ্ছি হচ্ছে এটা কোন ড্রেসে যাব, এটা হচ্ছে মিনা বাই ট্রাইটেক্সের। আমরা এখন যাব হচ্ছে অফ হোয়াইট কালারের এই সুন্দর ড্রেসটায়। এটা হচ্ছে off white colour, Mina by Tritex, একদম নিউ ক্যাটালগ। ড্রেসের নেকলাইনটা খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর করে। এটা আসছে হচ্ছে এটা ড্রেসের এমব্রয়ডারি। আর এই আসবে হচ্ছে ফুল ড্রেসটা অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্টস করা, অনেক কাপড়। এগুলো কিন্তু একদম টোটালি ফ্রি সাইজের, 70-80 পর্যন্ত বডি হবে, 48 ইঞ্চি ড্রেসের লেন্থ আছে। এইভাবেই কিন্তু এগুলো অনেক লেন্থের ড্রেস, সবার অনেক সুন্দর মতো আসবে। এগুলো সব প্রিমিয়াম লনের ড্রেস দেখাবো, সুপার বাজেট ফ্রেন্ডলি ড্রেস। ড্রেসের এটার ব্যাক পোর্শন এবং কটন এমব্রয়ডারি করা ওড়না। এটা আসবে হচ্ছে ড্রেসের ফুল স্লিভ, এটা আসবে হচ্ছে ফুল ড্রেসটা। সুন্দর একটা off white colour, off white কালারের কিন্তু অনেকগুলো টোন আছে, এটা খুবই সোভার। এটা আসছে হচ্ছে ওড়না, ওড়নার সাইডটা জাস্ট ওয়াও, এত সুন্দর ম্যাচিং ম্যাচিং এমব্রয়ডারি করা। ওড়নার কালারটা সুন্দর একটা গাঢ় মিষ্টি রঙের মধ্যে। আর এটা আসছে হচ্ছে সাইডের এই পোর্শনটা জাস্ট কাট ওয়ার্ক করে বাদ দিয়ে দিন। অনেকে কাট ওয়ার্ক না করতে চাইলে আপনারা এইভাবে একদম মানে মুখ থেকে সমান সমান করে এরকম ফোল্ড করে স্টিচ করে নিয়েন, এটাও দেখতে এই যে দেখেন এরকম লাগবে। ফোল্ড করে যদি স্টিচ করে নেন এটাও দেখতে খুবই সুন্দর লাগে। অনেকে কাট ওয়ার্ক করেন না যে আচ্ছা ঠিক আছে, যদি কাট ওয়ার্ক নাও করেন এভাবে স্টিচ করলে এখন যেরকম আছে এখানকার থেকে আরো বেশি সুন্দর লাগবে। ওড়না দেখেন এত চওড়া এবং ওড়নার কাপড়টা লুক লাইক সুইচ লন, যেটা লন সুইচের মতো হচ্ছে এটার ওড়নাটা। আর ওড়নার লম্বা চওড়া কিন্তু অনেক অনেক মানে অনেক। আর এই আসছে হচ্ছে ফুল ড্রেসটা। এক্ষুনি একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। অনেক সুন্দর ড্রেস, সত্যি অনেক বেশি সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা আজকের ড্রেসটা। সুপার ফাস্ট অর্ডারটা কনফার্ম করবেন।